নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে নিয়ে চলে এসেছি খুবই সুন্দর একটি রেসিপি। আজকে আমি বানাবো কোকোনাট চিংড়ি বা নারকেল দিয়ে চিংড়ি। তো চলো শুরু করে দিই। আমি প্রথমে দেখো একটা নারকেল ছাড়িয়ে নিয়েছি। আর নারকেলটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, কতটা পুরু, বেশ সুন্দর রয়েছে কিন্তু নারকেলটা। এবার নারকেলটাকে এই খোলা থেকে ভালো করে তুলে নিতে হবে। আর নারকেলটাকে ভালো করে খোলা থেকে ছাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু নারকেলটাকে ভালো করে পেস্ট করতে হবে। তো চলো প্রথমে নারকেলটা তুলে নিই। আর নারকেলটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছ তো। আর তোমরাও এরকমভাবে নারকেল পুরোটাই নিয়ে নেবে। এই যে দেখো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি নারকেলটা, সব নারকেলগুলোই এইভাবেই কিন্তু ছাড়িয়ে নিয়ে চলে আসছি। তো নারকেল ছাড়ানো হয়ে গেছে। এবার নারকেলটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আর মিক্সিং জারে নিয়ে নারকেলটাকে কিন্তু ভালো করে পেস্ট করে নেব। এই রেসিপির জন্য নারকেল কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে, কারণ পুরো রান্নাটাই কিন্তু নারকেলের জন্যই টেস্টটা আসবে। তো নারকেলটাকে দেখো খুব সুন্দর করে আমি মিক্সিং জারে নিয়ে পেস্ট করে নিয়েছি। বেশ সুন্দরভাবেই কিন্তু পেস্টটা হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি, কারণ মিক্সিং জারে কিন্তু আরেকটা মশলা আমাকে করতে হবে, সেজন্য ওটা তো বাটিতে ঢেলে নিলাম। এবার তারপরে মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আমন্ড বাদাম, কাজু বাদাম এবং কিশমিশ, আর তার সঙ্গে দিয়ে দিলাম আদা। এবার একসঙ্গে এইটাকেও কিন্তু পেস্ট করে নেব। তো ভাবলাম চলো একটা লাল লঙ্কাও এতে দিয়ে দিই এবং পেস্ট করে নিই। তো মশলা তো রেডি হয়ে গেছে। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর সর্ষের তেল মানে আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে তেল ব্যবহার করো সেই তেলেই রান্নাটা করতে পারো, সেক্ষেত্রে অসুবিধে নেই। তেলটা ভালো হতে গরম হতে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। আর চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে তারপরে নুন জলে ভিজিয়ে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু আবার জলটাকে ঝরিয়ে ফেলে দিয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে কিন্তু রেখে দিয়েছি। চিংড়ি মাছের ক্ষেত্রে যদি নুন হলুদ মানে নুন জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দাও, তারপরে যদি নুন হলুদ মাখিয়ে রেখে দাও, সেক্ষেত্রে কিন্তু মানে চিংড়ির যে টক্সিনগুলো রয়েছে বা বিষাক্ত পদার্থগুলো রয়েছে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। সেই জন্য চিংড়িটা কিছুক্ষণ নুন জলে ভিজিয়ে রাখতে হয়। তারপরে চিংড়ি মাছটাকে এবার ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। আর ততক্ষণে কিন্তু বাকি মশলাগুলো আমি রেডি করে নিয়েছি, মানে যে মশলাগুলো দরকার, মানে পেঁয়াজ কুচি বা এই সবগুলো। তো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো ভাজার ক্ষেত্রে আমি একটা কথা বলবো, চিংড়ি মাছগুলো একেবারে কিন্তু যে খুব কড়া করে ভাজবে সেটা কিন্তু না। আমি দেখো যে খুব বেশি কিন্তু কড়া করে চিংড়ি মাছগুলোকে ভাজিনি, তাই না? বেশ ভালো করে নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি মানে এটাকে রেডি করে নিয়েছি বা তুলে নিয়েছি। এবার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, তার সঙ্গে দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার ফোড়নটা কিছুক্ষণ দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি বা ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটা দেওয়ার পরে এবার ভালো করে কিন্তু পেঁয়াজ বাটাটাকে মানে নাড়াচাড়া করে নেব, ভালো করে মানে ভেজে নেব আর কি। তোমরা চাইলে কিন্তু ডাইরেক্ট পেঁয়াজ কুচিও দিতে পারো। আমি বাকি মশলাগুলো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বলতে রসুন বাটা দিয়ে দিলাম এখানে। রসুন বাটার সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, কারণ হচ্ছে মানে আমি তো একটা লাল লঙ্কা দেখতেই পেলে তোমরা, ওই আদা আর ওই বাদাম বেটেছি তখন দিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, সেই জন্য কিন্তু আমি কাঁচা লঙ্কা একটা একটা মানে দুটো ছোট ছোট দুটো আমি কিন্তু রসুনের সঙ্গে পেস্ট করে নিয়েছি। তো এবার দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মানে যেটুকু দিলাম সেই মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে নুন, পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দিলাম জিরে এবং ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই মশলাটা কষিয়ে নেবে, খুব সুন্দর কালারও আসবে এবং মশলা থেকে তাড়াতাড়ি যেহেতু জল শুকিয়ে যাবে না, তো মশলাতে বারবার কিন্তু জল অ্যাড করতে হবে না, সেক্ষেত্রে স্বাদটাও খুব সুন্দর থাকবে। তারপরে দেখো মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে কষাতে কষাতে আমি দিয়ে দিলাম এর মধ্যে দই। আমি যে দইটা ব্যবহার করছি সেটা একেবারে টক দই নয়, যার জন্য কিন্তু আমি চিনি দিচ্ছি না। তোমরা যদি একেবারে টক দই ব্যবহার করো তাহলে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবে, সেক্ষেত্রে এই মিষ্টিটা কি করবে যে স্বাদের খুব সুন্দর একটা ব্যালেন্স রাখবে। আর তারপরে দেখো কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। মশলা কষানো একদম মানে রেডি বললেই চলে, তাই না? মশলাটা কিন্তু অনেকক্ষণই কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে আদা আর বাদাম দিয়ে যে পেস্টটা বানিয়ে নিয়ে এসেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবার কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখো কষানো হয়ে গেছে, মানে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আমি প্রথমে দু চার মিনিট মতন কষিয়ে নিয়েছি, তারপরে আবার মানে একে একে মশলা অ্যাড করেছি, আর তারপরে কিন্তু আবার পাঁচ মিনিট পাঁচ মিনিট করে বেশ কিছুক্ষণ ধরেই কষিয়ে নেওয়া হলো, তাই না? মশলাটা মোটামুটি আমি যদি পুরো হিসাবটা ধরি তাহলে কিন্তু পনেরো মিনিটের উপর মশলাটা কিন্তু কষানো হয়ে গেল এবং মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলোকে। আর চিংড়ি মাছটা দেওয়ার পরে আবার আমি দু মিনিট মতন কিন্তু কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু পুরো কষানোর উপরেই নির্ভর করবে যে রান্নাটা কতটা সুন্দর হবে। তারপরে দেখো মশলাটা আমি এখন যখন কষিয়ে নিচ্ছিলাম তখন কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম, আর মিডিয়াম ফ্লেমে রেখেই মশলাটা কষাতে দিয়ে দিয়েছি। খুবই ভালোভাবে দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কষানো সুন্দর হলে মশলা থেকে এত সুন্দরভাবে তেল ছাড়বে যে দেখেই বোঝা যাবে যে মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। এরপর কি করব, এর মধ্যে আমি দিয়ে দেব যে ওই যে নারকেল বাটাটা রেখেছিলাম সেই নারকেল বাটাটা, কারণ পুরো রান্নার স্বাদটা কিন্তু এই নারকেলের লাস্টে কিন্তু একটা টুইস্ট এনে দেবে, তবেই না সেটার নাম দিয়েছি কোকোনাট চিংড়ি, তাই না? তো নারকেলটা তো অবশ্যই দিতেই হবে। নারকেলটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে আবার নাড়াচাড়া করে নেব তিন চার মিনিট মতন। তিন চার মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে তারপরে জল অ্যাড করব, ঠিক আছে? তো ভালোভাবে নারকেলটা দিয়েই কেউ সঙ্গে সঙ্গে যেন জল অ্যাড করে দিও না, নারকেলটাকে দু চার মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করে নেবে।
এরপরে নারকেলটা দেখো বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম, তিন চার মিনিট মতন এইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল, ঠিক আছে। জলটা খুব বেশি দেবো না, কারণ এটা বেশ একটু গাঢ় ঘন মানে গ্রেভিটা থাকবে, তবেই কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। এটা তো একদম পাতলা ঝোল ভালো লাগবে না, যার জন্য কিন্তু আমি খুব বেশি পরিমাণ জল এখানে অ্যাড করছি না। দেখতেই পাচ্ছ ফুটতে শুরু হয়ে গেছে, আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, মোটামুটি পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পরে এই অবস্থাতে এসেছে, বেশ ঘন একটা গ্রেভি চলে এসেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার এই যে গরম মশলা গুঁড়োটা দিয়ে একটু নামিয়ে মানে নেড়ে চেড়েই নামিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। গরম মশলা গুঁড়োটা দিয়ে তো চারিদিকে মিক্স করে দিতে হবে, সেই জন্যই জাস্ট মিক্স করে নেওয়া। এই যে চারিদিকে একটু মিশিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে নেবো, তাহলেই তৈরি হয়ে গেছে কোকোনাট চিংড়ি বা নারকেল দিয়ে চিংড়ির মালাইকারি বলতে পারো, বা মানে খুব সুন্দর একটা, এটা কিন্তু মালাইকারি টাইপের তো নয়, তাই না? নারকেলের দুধ লাগে মালাইকারি, তাই এটা কিন্তু পুরো নারকেলটাই দিয়েছি। খুবই সুন্দর একটা টেস্ট আসবে, নারকেলগুলো যখন মুখে পড়বে না ভাতের সঙ্গে এত সুন্দর লাগবে। তো চলো এটাকে নামিয়ে নিয়ে চলে আসি তোমাদের সঙ্গে। এই যে দেখো আজকে দুপুরের মেনুতে ছিল গরম গরম ভাত, তার সঙ্গে গরম গরম কোকোনাট চিংড়ি, আর সঙ্গে ছিল স্যালাড, মানে হচ্ছে পেঁয়াজ, শসা আর তার সঙ্গে লেবু। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই শেয়ার করো সবার সঙ্গে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.